প্রপার টি20 Cricket যদি হয়ে থাকে তাহলে সেটা সেকেন্ড ম্যাচে হয়েছে, কারণ প্রথম ম্যাচে তো বোলারদের চোদন দেওয়া হয়েছে। মানে একটা ম্যাচ হচ্ছে, দেখুন আমি প্রথম ম্যাচের ব্যাপারে পরে আসি, আগে সেকেন্ড ম্যাচটা কেন বললাম বলি। প্রথমত সেকেন্ড ম্যাচটাতে, ঠিক আছে, 20 ওভারে খেলা, মুম্বাই 155 রান করেছে। সেই 155 রান করতে গিয়ে চেন্নাই রীতিমতন ফেটে গেছে। মানে এতটা তারা মানে ওভার কনফিডেন্ট ভাবে যে টার্গেটটাকে ভেবেছিলাম আমরা চেস করবো, আদতে সেটা হয়নি, একটু চাপে পড়ে গেছিলো। বাট কোথাও না কোথাও রাচিন রবীন্দ্র এসে সেই জায়গাটা অনেকটা হ্যান্ডেল করে দিয়েছে, ম্যাচ উইনিং ইনিংস খেলেছে। আর সব থেকে যেটা অবাক করার বিষয়, আপনি দেখুন যখন আর 4 রান বাকি, ঠিক আছে, রবীন্দ্র জাদেজা রান আউট হয়ে যায় এবং চেন্নাইয়ের দর্শক সবাই হাসছে, সবাই আনন্দ করছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছে, প্রপার ব্যাকগ্রাউন্ড মিউজিক, সবাই চেঁচাচ্ছে এবং থালার এন্ট্রি হচ্ছে। কোনো ম্যাটার করে না, 8 বলে 4 রান বাকি, কোনো ম্যাটার করে না, ঠিক আছে। থালাকে এসছে, আমরা ধোনির খেলা দেখবো, ধোনি ডট খেললো দুটো, ঠিক আছে, সবাই আনন্দ করছে। পরে রাচিন রবীন্দ্র পরে বলে 6 মেরে ম্যাচটাকে জিতিয়ে দিল। মানে যদি প্রপার মানে এরকম কেরিজমা, এরকম কিছু, এরকম অরা আমি দেখিনি কোনো প্লেয়ার ইন্ডিয়ান Cricket এর মধ্যে। অনেক প্লেয়ার আছে, ঠিক আছে, অনেক প্লেয়ার আসবে ভবিষ্যতেও, কিন্তু এরকম অরা আমি কিন্তু দেখিনি, সত্যি কথা বলতে অবিশ্বাস্য। আর এই ম্যাচটার ব্যাপারে আমি আলাদা করে কি বলবো, ধোনি মানে যতদিন ধোনি থাকবে, মানে যতদিন ধোনি চাইবে ততদিন কারোর ক্ষমতা নেই সিএসকে থেকে ধোনিকে সরিয়ে দেওয়ার। মানে যে ধোনির বয়সও হয়ে যায়, সে যদি হাঁটতেও না পারে তাও সে উইকেট কিপিং করে দেবে। আপনি ভাবুন যে একটা বল ও স্টাম্প করেছে, এতটা মানে 0.12 সেকেন্ডের রিয়াকশান, মানে বল ধরেই মেরে দিয়েছে। মানে সূর্যকুমার যাদব যথেষ্ট মানে তাড়াহুড়ো করে সে ক্রিজে পাটা রেখেছিল, অন্য কোনো উইকেটে কিপার হলে এটা স্টাম্প হতো না, বাট সেটা ধোনি, ঠিক আছে, আলাদাই আলাদাই কি ম্যাচ হলো, ঠিক আছে। আর একটা ছেলে আমি অবশ্যই নাম বলবো, বিঘ্নেশ পুতুর। আমি সত্যি হ্যাটস অফ, মানে এই জন্য মুম্বাই এবং চেন্নাই এরা চ্যাম্পিয়ন হয়। স্কাউট কোথা থেকে করেছে এই বিঘ্নেশ পুতুর? এই প্লেয়ারটা না কেরালা থেকে এসছে, কেরালার না হায়ার লিগে খেলে, না রঞ্জি কিছুতে খেলে না, একটা লোকাল লিগে খেলে, লোকাল লিগে, সেখান থেকে তাকে স্কাউট করে এনেছে বিঘ্নেশ পুতুর। কি বল করেছে! হ্যাঁ অবশ্যই একদম লাস্ট ওভারে বল করতে তাকে দেওয়া হয়, মানে যেটা একদম 17 ওভারের মাথায় তাকে বল করতে দেওয়া হয়, সেটা কিছু করার ছিল না, রাচিন রবীন্দ্র ওই ওভারেই খেলাটা ঘুরিয়ে দেয়। কিন্তু 3টে উইকেট নিয়েছে, ফিয়ারলেস বোলিং, মার খাওয়ার কোনো ভয় নেই, জাস্ট ফ্লাইট করেছে বলটা এবং ক্যাচ আউট করিয়ে দিয়েছে, মানে ভাবা যায়, ঠিক আছে। এবং নূর আহমেদ, যে আমি বলেছিলাম যে চেন্নাইয়ের মাঠে নূর আহমেদ একটা এক্স ফ্যাক্টর হবে, আমি অলরেডি বলেছিলাম আমার লাইভে যে নূর আহমেদ কিন্তু এইবারে পার্পেল ক্যাপ জেতার জন্য একটা অন্যতম দাবিদার। যদি সে চেন্নাইয়ের বাইরেও ম্যাচগুলো খেলে তাহলে পাচ্ছে, অলরেডি 4টে উইকেট নিয়ে নিয়েছে, ঠিক আছে। অনবদ্য বোলিং এবং ঋতুরাজ গায়কোয়াড়ের প্রশংসা করবো। এবং যদি আপনি ম্যাচটাকে দেখেন, একটা অ্যাপ্রোচ সূর্যকুমার যাদব করেছে যে স্যাটনারকে ব্যবহার করেনি, যেহেতু বাঁহাতি ব্যাটসম্যান চেন্নাইয়ের কাছে আছে, শিবম দুবে আছে, রচিন রবীন্দ্র আছে, স্যাম কারান আছে, রবীন্দ্র জাদেজা আছে, তাই সূর্যকুমার যাদবও কিন্তু যারা অফ স্পিনার তাদেরকে দিয়ে বল করিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই যে প্ল্যানিং এতটা যাওয়া, আর মুম্বাই বলেই এই ম্যাচটাকে এতটা নিয়ে যেতে পেরেছে। সামহাও মুম্বাই যে আইপিএলের প্রথম ম্যাচ জিতবে সেটা তো মানা যায় না, সেটা হয়েছে। মুম্বাই প্রথম ম্যাচ হেরেছে, টানা 12টা ম্যাচ তারা হারলো, এবং মানে আইপিএলের প্রথম ম্যাচ যেটা এক্সপেক্টেড সেটা আমরা জানি। তো এইটা হলো প্রপার ম্যাচ, একটা সিনেমা, অনেক ভালো লেগেছে ম্যাচটা দেখতে, কারণ এখানে বোলাররাও যেরকম সুবিধা পাচ্ছে, ব্যাটসম্যানেরাও সেরকম সুবিধা পাচ্ছে। এইবারে আসি SRH। আমি জানি না আজকে রিয়ান পারাগ আর আর ম্যানেজমেন্ট বা আর কোচিং স্টাফে যারা যারা আছে তারা কি ফুঁকেছিল যে তারা SRH এর বিরুদ্ধে টসে যেতে SRH ঘরের মাঠে তাদেরকে ব্যাট করতে পাঠিয়ে দেয়। মানে Rajasthan Royals win the toss and choose to lose the match, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার যে তারা SRH যদি ব্যাট করতে পাঠিয়ে দেয়, স্বাভাবিক SRH এর মাঠ, আমরা বারবার বলেছি SRH এর পিচ ভাই সিমেন্টের পিচ, এখানে বোলারদের কোনো জায়গা নেই, কোনো কিছু করার নেই। সেখানে ট্রাভিস হেড, অভিষেক শর্মা প্রথমে বলের সুতোটা খোলে, তারপরে ঈশান কিষান এসে 100 করে দেয়, একদম ম্যাচ উইনিং 100, ঠিক আছে। একটা তার অ্যান্সার Mumbai Indians এবং বাদবাকিদের কাছে বা এবং বিসিসিআই এর সিলেকশন কমিটির কাছে যে এই প্লেয়ারটাকে আপনারা বসিয়ে রেখেছেন, এই প্লেয়ারটাকে চান্স দেওয়া হয়নি, এবং মুম্বাই তাকে তো বাড়ি করে দিল। তো এইটা ঈশান কিষানের একদম প্রপার ওয়েল ডিজার্ভ 100। এবং তাছাড়াও আমি প্রত্যেকটা প্লেয়ার দেখুন, আমি এটা বারবার বলি, হেড, অভিষেক শর্মা, তারপরে ঈশান কিষান, নীতিশ কুমার রেড্ডি, এই চারজনকে আউট করার পরেও লাস্টে আবার ক্লাসে আসছে। তো সেটাই হয়েছে, 286 রান, ম্যামথ রান, মানে 287 রান করে হায়দ্রাবাদ, 286 রান করলো হায়দ্রাবাদ, ঠিক আছে। মানে হায়দ্রাবাদের ম্যাচ এবারে কারোর সাথে, মানে যদি হায়দ্রাবাদ যখন নিজেদের ঘরের মাঠে খেলবে তাদের টার্গেট হবে 300 করা, তারা 300-র সাথে খেলছে, তারা অন্য কোনো টিমের সাথে খেলছে না। জোফরা আর্চার 4 ওভারে 76 রান, IPL এর ইতিহাসে এরকম রান মানে কেউ খায়নি। মানে দিন্দা একাডেমি বলা হয়, এবারে সেটাকে নাম পাল্টে অলরেডি জোফরা একাডেমি করে দেওয়া উচিত। কারণ আমরা নিজেদের প্লেয়ারকে ট্রোল করি, বাট আমরা বুঝি না যে এরকম অনেক বোলার আছে যারা মানে এরকম ইকোনমিক্যাল, মানে একদমই কোনো 4 ওভারে 76 রান হতে পারে, ঠিক আছে। 286 রান করে হায়দ্রাবাদ, আবার আমাদের রাজস্থানও 242 রান করে ফেলে। মানে কি Cricket হচ্ছে এটা? হ্যাঁ, এটা কি Cricket হচ্ছে? 44-এর ম্যাচ হেরেছে Rajasthan Royals, নিজেদের সেরা ইনিংস খেলে ফেলে আজকে। ধ্রুব জুরেল 70 রান, হেটমায়ার 42 রান, সঞ্জু স্যামসন 50 রানের ওপরে। তাহলে এটা কি খেলা হচ্ছে? এটা Cricket হচ্ছে? এটা বোলারদের কোনো জায়গায় নেই। বোলাররা কোথায় বল করবে? অফ স্ট্যাম্পের বাইরে বল করছে।
মানে করা ভালো। আজকের ম্যাচটা আপনার সেকেন্ড ম্যাচটা দেখুন কত সুন্দর ম্যাচটা হলো, কত ভালো লাগলো। এবং আপনি যদি প্রথম ম্যাচটা দেখেন 6-4 6-4 6-4, মানে সিঙ্গেল নিলেও মনে হচ্ছে আর আমার হচ্ছে ভাই সিঙ্গেল নিলে কেন নিচ্ছিস, 6-4 মার। মানে আলাদা করে কিছু বলার নেই আজকের এই ম্যাচটা। দুটো ম্যাচ যা দেখলাম, দুটো ম্যাচ পুরো দুরকম হলো। একটা প্রপার Cricket হয়েছে, আর একটাতে আমি আগেই বললাম যেটা দিয়ে শুরু করলাম প্রথম ম্যাচটা। তো যাই হোক, আজকে অবশ্যই চেন্নাই এর ফ্যান এবং দেখুন আমি পার্সোনালি এইবারে হায়দ্রাবাদকে সাপোর্ট করছি, কারণ আমার হায়দ্রাবাদের টিমটাকে তো একটা ফিয়ারলেস টিম মনে হয়, বাট কোথাও না কোথাও একটু বোলারদেরও সুবিধা দেওয়া হোক। তা সিমেন্টের পিচ করে দিয়েছে, বল ব্যাটে আসে মানে বল মিসিটও 6 হয়ে যাচ্ছে, ঠিক আছে। ক্লাসেন দাঁড়িয়ে দাঁড়িয়ে 6 মারতে এমনিই পারে, তা আরও পিচ এমন করে দেওয়া হয়েছে সে তার মিসের 6 হয়ে যাচ্ছে। তো এটাই ব্যাপার ছিল। অবশ্যই আপনারা কীরকমভাবে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যান, এবং ভালো লাগলে অবশ্যই Ayan Vibes কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আইপিএল এর সমস্ত খবর নিয়ে আমরা প্রত্যেক ম্যাচে রিভিউ করবো এবং আপনাদের আইপিএল এর রিভিউর একটাই ঠিকানা হবে, ম্যাচের সমস্ত ব্যাপারে একটাই ঠিকানা হবে, সেটা AyanVibes. অবশ্যই জয়েন করে যাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।